নিশ্চয়ই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি দিয়াছেন আরিয়া শ্রেণীর ক্রয় বিক্রয়, তাহাতে ফলের অনুমানে খুরমার বিনিময়ে, যাহা সাধারণত পাঁচ ওয়াসকের কমের মধ্যে হইয়া থাকে, অথবা বলা হইয়াছে পাঁচ ওয়াসকের মধ্যে হইয়া থাকে। আল হাদিস মেশকাত শরীফ হাদিস নাম্বার দুই হাজার সাতশো তিন। এই হাদিসটি বুখারী এবং মুসলিম শরীফেও বর্ণিত হইয়াছে। নবী করীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করিয়াছেন গাছের ফল ক্রয় বিক্রয় করিতে যাবৎ না তাহা উপযোগী হয়, অর্থাৎ খাওয়ার উপযোগী হয়। বিক্রেতা ও ক্রেতা উভয়কে নিষেধ করিয়াছেন। আল হাদিস মেশকাত শরীফ হাদিস নাম্বার দুই হাজার সাতশো চার। এই হাদিসটি বুখারী এবং মুসলিম শরীফেও বর্ণিত হইয়াছে।
মুসলিম শরীফের অপর এক বর্ণনায় আছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করিয়াছেন খেজুর বিক্রি করিতে যতক্ষণ না তাহাতে লাল বা হলুদ বর্ণ আসে এবং এবং গম, যব ইত্যাদি শীষ জাতীয় বস্তু যতক্ষণ পূর্ণ পাকিয়া শুষ্ক সাদা রংধারী না হইয়া যায়। অর্থাৎ কোনো প্রকার রোগে আক্রান্ত হইয়া বিনষ্ট হওয়ার সময় অতিক্রান্ত হইয়া যাওয়ার পরে বিক্রয় করিবে।